হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি বরিশালের নতুন বাজার এলাকায়, যেখানে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানির নতুন শাখা চালু হয়েছে। আমরা যারা পুরান ঢাকার ঐতিহ্য ভালোবাসি তাদের জন্য এটি একটি দারুণ সুখবর। আজকের ভিডিওতে আমি দেখাবো এই বাকরখানির স্বাদ, ইতিহাস এবং এর লাইভ প্রস্তুতির অভিজ্ঞতা। তো চলুন শুরু করা যাক। বাকরখানি ঢাকার একটি ঐতিহ্যবাহী খাবার, যার শেকড় রয়েছে সেই মুঘল আমল থেকে। বলা হয়ে থাকে এটি প্রথম প্রচলন করেন কাশ্মীরি মুসলিম ব্যবসায়ী এবং বাগদান থেকে আগত সৈন্যরা। 1800 শতাব্দীতে মুঘল সুবেদারের সময় এটি ধীরে ধীরে ঢাকার অন্যতম জনপ্রিয় খাবারে পরিণত হয়। ময়দা, চিনি, ঘি, দুধ ও এলাচের মতো উপাদানের সংমিশ্রণে তৈরি হয় এই মিষ্টি বাকরখানি। ঝুরা স্বাদের জন্য এটি সবচেয়ে বেশি বিখ্যাত।
কি কি আইটেমের বাকরখানি আছে ভাইয়া?
এই যে ভাইয়া, মিষ্টি আছে, তিলের আছে, তিলের আছে।
মিষ্টি,
এই যে এখানে ফোকাস করুন, এটা তিল।
এটা তিলের বাকরখানি।
হ্যাঁ, তিল মিষ্টি।
হ্যাঁ,
আর
আরেকটা আপনার লঙ্কা আছে শুনছিলাম।
হ্যাঁ, নুনটা আছে, এই যে এটা মিষ্টি।
ও, এটা মিষ্টি।
নুনটা ওই পাশে।
তাহলে তাহলে তিলেরটা কি মিষ্টি?
হ্যাঁ, তিল একটা হালকা মিষ্টি,
হালকা মিষ্টি।
এখন বাকরখানি শুধু পুরান ঢাকাতেই নয়, বরিশাল সহ সারা দেশেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বরিশালের এই শাখায় আপনি তিন ধরনের বাকরখানি পাবেন। একটি হচ্ছে তিলের বাকরখানি, দ্বিতীয়টা হচ্ছে মিষ্টি বাকরখানি এবং অন্যটা হচ্ছে মিষ্টি ছাড়া, মানে একটু নোনতা টাইপের এই বাকরখানি। যারা মিষ্টি খাবার পছন্দ করেন তাদের জন্য মিষ্টি বাকরখানি বেশ আদর্শ। আর যারা একটু নোনতা টাইপের বা তিলের বাকরখানি পছন্দ করেন তাদের জন্য আছে এই তিলের বাকরখানি। আপনারা এখন যে বাকরখানিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিষ্টি বাকরখানি। তো কি সুন্দর করে গরম গরম গ্লাসের ভিতরে সাজিয়ে রাখা হয়েছে এবং এটি স্বাস্থ্যগত দিক থেকেও যাতে ময়লা ধুলাবালি না পড়ে, তো সেই দিক থেকেও গুণমানের দিক থেকেও তারা বেশ সচেতন।
কোনটার কেজি কত?
মিষ্টিটা 220 টাকা, তিলেরটা 300 টাকা, আর নুনটা ওই নুনটা 200 টাকা।
তিলেরটা 300।
তিনটা 300,
হ্যাঁ, আর নোনতা 200।
নুনটা 200, মিষ্টিটা 220।
আর যেটা এখানে কি সবসময় কি এরকম বানানোর উপরেই থাকা হয়?
জি ভাইয়া।
এই দোকানে আরেকটি বিশেষত্ব হলো আপনি এখানে বাকরখানি বানানোর লাইভ প্রক্রিয়া দেখতে পারবেন। ময়দা মেশানো থেকে শুরু করে রুটি বেলার ধাপ এবং তন্দুরে বেক করার পুরো প্রক্রিয়াটাই চোখের সামনে উপভোগ করতে পারবেন। আরেকটি সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি এখানে দাঁড়িয়ে থেকে বাকরখানি বানিয়ে নিয়ে যেতে পারবেন। এটা একটা তাদের ভালো ব্যবস্থা।
মানে তিনটা স্বাদ কি আলাদা আলাদা না?
আপনি নুনটাটা খেতে পারবেন চা, দুধ, কলা বা মিষ্টি।
হ্যাঁ,
আর মিষ্টিটা আপনি হুদা, আর তিলেরটাও হুদাই খায়। হ্যাঁ, আপনি চা
তো যেটা ওই যে মিষ্টি শুধু ছাড়া যেটা, ওইটা কি দুধ চা দিয়ে খাওয়া যাবে না?
খাওয়া যাবে, কোনো নিষেধ বাধা নাই। মানে মিষ্টি ছাড়াটা সবচেয়ে ভালো লাগে।
আসলে বরিশালে তো অনেকেই বাকরখানি এখন অনেকে হয়তো টেস্ট এখনো নেয় নাই বা এরকম আছে, শুনছে যে বাকরখানি ঢাকার ঐতিহ্যবাহী বিখ্যাত, কিন্তু আসলে এটা মনে হয় অনেক মজার, আমি জানি যতটুকু জানি।
ঢাকা
এখানে বাকরখানি প্রতি পিস 10 টাকা করে পাওয়া যায়। এছাড়া কেজি হিসেবে যদি নেন তাহলে তিলের বাকরখানি 300 টাকা করে কেজি এবং মিষ্টি বাকরখানি 220 টাকা এবং যেটা মিষ্টি ছাড়া সেটির দাম 200 টাকা করে কেজি। এই দামে এমন সুস্বাদু খাবার সত্যিই দারুণ ব্যাপার। যারা এখনও বাকরখানি খাননি তাদের জন্য আমি একবার হলেও খাওয়ার পরামর্শ দিই। বরিশালের নতুন বাজার এলাকায় এসে আপনি যদি ঐতিহ্যবাহী বাকরখানি উপভোগ করতে চান তাহলে সৈয়দ ডুমনের এই দোকানে একবার আসুন। বিশেষ করে চায়ের সঙ্গে এই বাকরখানির মজাই আলাদা। চা লাভারদের জন্য এটি অবশ্যই ট্রাই করা উচিত।
কয়দিন হয়েছে এই দোকানটা দিছেন? গত শুক্রবার। ও, এই দোকানের মালিক কি? ও, ঢাকা আছে না? এ শাখা আছে টোটাল কয়টা বাংলাদেশে?
এটার শাখার কোনো অভাব নাই।
না, এই যে সৈয়দ ডুমন বাকরখানি এখন বরিশালে নতুন বাজারে, তাহলে কি ঢাকায় আছে অনেকগুলো?
ঢাকার তো অভাবই নেই। ময়মনসিংহ আছে, আপনার ভৈরব আছে, আশুগঞ্জ আছে, গাজীপুর আছে, মানে বিভিন্ন বিভিন্ন জন মালিক আছে।
ও
বলতেছি এটা আপনি নিয়ে 15 দিন রাখলো, একটা আত্মবিশ্বাস থাকবো যে আমি টাটকা নিয়ে এসেছি।
হ্যাঁ,
আর বেকারিতে যেটা পাওয়া যায় এটা দেখা যায় 15 দিন 20 দিন এক মাস দোকান হয়ে যায়। এটা তো আপনার খাইতে।
এই দিক সুবিধা আছে যে আপনারা এখানে মানে সব সরাসরি একেবারে লাইভ বানিয়ে নিয়ে যেতে পারবেন।
তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে খাবার ভিডিও নিয়ে এবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।